Saraswati Puja উপলক্ষে বহরমপুর পৌরসভার উদ্যোগে একটি বিশেষ প্রতিযোগিতার আয়োজন করা হয়, যেখানে শহরের ১২টি স্কুল অংশগ্রহণ করে। প্রতিযোগিতা শেষে প্রথম পুরস্কার অধিকার করে Chaltia Sriguru Pathshala স্কুল। তারা পায় ট্রফি ও ৫০,০০০ টাকা। দ্বিতীয় স্থান যৌথভাবে অধিকার করে বহরমপুর শিল্প মন্দির গার্লস হাই স্কুল এবং বহরমপুর Krishnath College School. তাদের দেওয়া হয় ট্রফি ও ৩৫,০০০ টাকা করে। তৃতীয় স্থান যৌথভাবে পায় Lipika Memorial Girls High School ও Berhampore JN Academy High School. তারা পায় ট্রফি ও ২৫,০০০ টাকা করে। এছাড়াও অংশগ্রহণকারী কয়েকটি স্কুলকে উৎসাহ পুরস্কার হিসাবে ১২,০০০ টাকা করে অনুদান দেওয়া হয়। এই ধরনের শিক্ষামূলক উদ্যোগের জন্য বহরমপুর পৌরসভাকে সাধুবাদ জানিয়েছেন স্কুল কর্তৃপক্ষ।
নিঃসন্দেহে এই ধরনের এটা একটা মোটিভেশনাল পদক্ষেপ পৌরসভার পক্ষ থেকে। আমাদের ছাত্রছাত্রীরা, মাস্টারমশাইরা বা আমাদের ম্যাডামরা যে উৎসাহ নিয়ে কাজ করেছে গত প্রায় 15-20 দিন ধরে সরস্বতী পুজোর আগে, সেই উৎসাহ বাড়ানোর ক্ষেত্রে অবশ্যই পৌরসভার এই উদ্যোগ সাধুবাদযোগ্য।
একটা জেন একাডেমি পরিবার, আমরা এই একসাথে এই কাজটা করে সবাই খুব আনন্দিত, হ্যাঁ, খুবই আপ্লুত। আমাদের যে থিমটা ছিল আর কি, সেটা আজকাল বাস্তব জীবনে এবং খুব প্রাসঙ্গিক। কারণ হচ্ছে আজকাল যুব সমাজ এখন সব সেই গতানুগতিক নিয়ম ভাঙার যে বলটা সেটা পাচ্ছে না, সেইটাই তাদেরকে দেওয়ার জন্য আমাদের এই থিম আর কি, তাসের দেশ।
আমরা গোরাবাজার শিল্পমন্দির গার্লস হাই স্কুল, আমরা দ্বিতীয় স্থান অধিকার করেছি। খুব ভালো লাগছে, মানে পুরস্কার জিততে পারলে যে আনন্দ হয় আর সেটা মুখে বলে প্রকাশ করা যাবে না। ভেতরে ভেতরে এতটা অনুভূতি হচ্ছে যে ভেতরে কাঁপছি আমরা, এতটাই আনন্দ হচ্ছে মুখে প্রকাশ করতে পারছি না।
উচ্চ মাধ্যমিক স্তরে আছে, সেই স্কুলগুলোকে, অর্থাৎ যে স্কুলগুলো এখান থেকে প্রোডাকশান দিয়েছে বহরমপুরের জন্য, খুব ভালো প্রোডাকশান দিয়েছে স্কুলগুলো বহরমপুরের। কলেজিয়েট আছে, জেন একাডেমি আছে, জিটিআই আছে, অবন্তিকা বিদ্যাপীঠ আছে, আইসিআই আছে, আমাদের কাশীশ্বরী আছে, লিপিকা গার্লস আছে, আমাদের ওদিকে মহাকালী আছে পাঠশালা, তারপর রয়েছে আমাদের এই যে শিল্প মন্দির আছে, আরও অনেকে শ্রীগুরু পাঠশালা রয়েছে, যারা লাধুরাম রয়েছে, স্কুলে প্রোডাকশান দিচ্ছে। অর্থাৎ একটা স্টুডেন্ট তৈরি করা মানে একটা মানে সমাজের একটা সম্পদ তৈরি করা। যেভাবে।
দেখছেন ASR news.